bangladesh এর ভোট ডাকাতদের শাস্তি দেওয়ার দায় কি শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের? এবং সর্বশেষ জানাবো, খালেদা জিয়ার জীবন হুমকির মুখে বলছে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। bangladesh এর ভোট ডাকাতদের শাস্তি দেওয়ার দায় কি শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের? মার্কিন যুক্তরাষ্ট্রের সেক্রেটারি অব স্টেট পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন সম্প্রতি ঘোষণা দিয়েছেন, bangladesh এ যারা সুষ্ঠু নির্বাচনে বাধা সৃষ্টি করেছে তাদেরকে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশের ভিসা দেয়া হবে না। এটি এক সুন্দর সিদ্ধান্ত। মানুষের অর্থ সম্পদ কেড়ে নেয় শুধু অপরাধ নয়, গুরুতর অপরাধ হলো কারো ভোটের অধিকার কেড়ে নেওয়া। কারণ ভোটের মূল্য অর্থের মূল্যের চেয়েও অনেক। অর্থ দিয়ে দেশবাসীর ভাগ্য ও দেশের স্বাধীনতা কেনা যায় না। রাষ্ট্রীয় ক্ষমতার সর্বোচ্চ আসনে কে বসবে সেটিও অর্থ দিয়ে নির্ধারণ করা যায় না, সেটি নির্ধারিত হয় ভোট দিয়ে। ভোটের গুরুত্ব তাই অপরিসীম। এজন্যই যারা সমগ্র দেশের ওপর ডাকাতি করতে চায় তারা দেশবাসীর ভোটের ওপর ডাকাতি করে। যারা সবচেয়ে বড় ডাকাত তারা কারো গৃহে বা দোকানে ডাকাতি করে না, বরং নির্বাচনে জনগণের ভোট ডাকাতি করে নেয়। তখন সরকারি জমি, চাকুরির বাজার, ঘুষের বাজার, দেশের রাজস্ব ভাণ্ডার, ব্যাংক ও বীমা প্রতিষ্ঠান, সরকারি প্রকল্পের অর্থের ওপর ডাকাতদের দখলদারি প্রতিষ্ঠা পায়। এ পথে ডাকাতি করে নিতে পারে লক্ষ লক্ষ কোটি টাকা। এই ডাকাতগণ বহু বিলিয়ন ডলার গায়েব করেছে bangladesh এর রিজার্ভ থেকে। দেশের ব্যাংকগুলি থেকে তারা অর্থ শূন্য করেছে। এজন্যই bangladesh এর যারা বড় ডাকাত তারা কখনো রাতের আধারে মাঠ ঘাট পাড়ি দিয়ে কারো গৃহে ডাকাতি করতে নামে না। তারা বরং শেখ হাসিনার বিশাল ডাকাত দল আওয়ামী লীগে যোগ দেয় এবং ভোট ডাকাতিতে নামে। তখন দেশের পুলিশ, সেনাবাহিনী, বিচারক বাহিনী, নির্বাচন কমিশন এ ডাকাতের পাহারাদারে পরিণত হয়। এরাই জনগণের ভোট ডাকাতি করে নিয়েছে দু হাজার আঠারো সালের নির্বাচনে। এই ডাকাতগণ ফলে bangladesh থেকে লক্ষ লক্ষ কোটি টাকা ডাকাতি করে কানাডা, যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর, মালয়েশিয়া, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য সহ নানা দেশে বড় বড় বাড়ির মালিক হয়েছে। তাই ভোট ডাকাতি হলো bangladesh এর সবচেয়ে বড় এবং সবচেয়ে নিরাপদ ডাকাতি। পুলিশ ও আদালত নিয়ন্ত্রণে থাকায় এই ডাকাতিতে কারো জেলে যেতে হয় না, বরং সবচেয়ে বড় ডাকাত এ দেশে মাননীয় ও শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী রূপে সম্মানিত হয়। মার্কিন যুক্তরাষ্ট্র এসব জঘন্য বাঙালি ডাকাতদের অপরাধ বুঝতে পেরেছে, তাই সিদ্ধান্ত নিয়েছে মানবতা বিরোধী এই ঘৃণ্য অপরাধীদের মার্কিন যুক্তরাষ্ট্রে ঢুকতে দেবে না। কারণ এইরূপ ভয়াবহ অপরাধীদের স্থান কোনো সভ্য দেশে হতে পারে না। কিন্তু কথা হলো, যারা অপরাধী তারা তো সর্বত্রই অপরাধী, যারা ডাকাত তারা সর্বত্রই ডাকাত। মার্কিন যুক্তরাষ্ট্রের অধিকার আছে নিজ দেশকে এরূপ অপরাধীদের থেকে মুক্ত রাখার। কিন্তু প্রশ্ন হলো, যেসব অপরাধীগণ মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য ক্ষতিকর তারা কি bangladesh এর জন্য কল্যাণকর হতে পারে?
এই ডাকাতগণ জেলের বাইরে থাকলে তারা তো বারবার ডাকাতিই করতে থাকবে। ডাকাতদের ন্যায় ভয়ানক অপরাধীদের কি কখনো মুক্ত করে ছেড়ে দেওয়া যায়? এই অপরাধীদের স্থান কি bangladesh এর রাজনীতিতে থাকতে পারে? bangladesh এর প্রতিটি দেশপ্রেমিক নাগরিকদের বিষয়টি বুঝতে হবে। তাছাড়া ডাকাতদের শাস্তি কি শুধু এতটুকু মার্কিন যুক্তরাষ্ট্রে ভিসা অধিকার কেড়ে নেওয়া হবে? কোনো একটি গৃহে ডাকাতি করার অপরাধে ডাকাতকে নিশ্চিত জেলে যেতে হয়, কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতার ওপর ডাকাতির অপরাধের শাস্তি কি শুধু ভিসার অধিকার কেড়ে নেয়া? এটি তো অতি লঘু শাস্তি। এরূপ ভয়ানক অপরাধীদের কি দেশে মুক্ত করে ছেড়ে দেয়া যায়? তাদের স্বাধীনতা দিলে কি দেশের স্বাধীনতা বাঁচে? বুঝতে হবে অপরাধীদের যথার্থ শাস্তি না দেওয়াও বড় অপরাধ। অথচ bangladesh এ শুধু অপরাধের কাণ্ডই ঘটে না, বরং অহরহ ঘটে অপরাধীদের শাস্তি না দেওয়ার কাণ্ডটিও। এমন দেশই তো অপরাধীদের স্বর্গরাজ্যে পরিণত হয়। অযথা সভ্য জনগণ শুধু দেশ থেকে আবর্জনা নির্মূল করে না, অপরাধীদেরও নির্মূল করে না। নইলে অসম্ভব হয় সভ্য রাষ্ট্রের নির্মাণের কাজ। bangladesh এর জনগণ তো এক্ষেত্রে চরমভাবে ব্যর্থ, যে দায় বিশ্ববাসীর। জনগণের মানবিক অধিকার কেড়ে নেয়া এবং তাদের ওপর ডাকাতি ও সন্ত্রাস চালানো একটি আন্তর্জাতিক অপরাধ। এই অপরাধের নায়কগণ কোথাও নিরাপদ আশ্রয় পেতে পারে না, নিজ দেশে তো নয়। কোভিডের ন্যায় মানবতার এই শত্রুদের বিরুদ্ধে লড়াইটি বিশ্বের সকল সভ্য মানুষের, কিন্তু সে লড়াইয়ের কাজটি এ অবধি যথার্থভাবে হয়নি। ভোট ডাকাত মাত্রই সন্ত্রাসী। ডাকাতের ডাকাতিতে রাজনীতি থাকে না, কিন্তু ভোট ডাকাতির ডাকাতিতে রাজনীতি থাকে। এখানে অস্ত্র বা ত্রাসের প্রয়োগ হয় জনগণের ভোট কেড়ে নেয়। bangladesh এ ত্রাস সৃষ্টির সে কাজে পুলিশ, র্যাব ও সেনাবাহিনীকে ব্যবহার করা হয়। bangladesh এ নিরস্ত্র জনগণ সশস্ত্র ভোট ডাকাতের হাতে জিম্মি, ফলে ইচ্ছা থাকলেও তারা অপরাধীদের শাস্তি দিতে পারছে না। কিন্তু জিম্মি নয় মুক্ত বিশ্বের সরকারগণ। তাদের সামর্থ্য রয়েছে হাসিনার ন্যায় ভোট ডাকাতগণ সন্ত্রাসীর হাত থেকে bangladesh এর মানুষদের মুক্ত করার। এ দায় শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের নয়, বরং Bharat, European Union, Japan, Australia সহ প্রতিটি গণতান্ত্রিক দেশের। গণতন্ত্রের বিকাশ ঘটলেও বিশ্ব শান্তি বিকশিত হবে। গণতন্ত্র ও জনগণের ভোটে অধিকারের প্রতি তাদের যদি সামান্যতম দরদ থাকে, তবে তাদের উচিত bangladesh এ একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা। সে সাথে তাদের আরও দায়িত্ব হলো bangladesh এ ভোট ডাকাত অপরাধীদের শাস্তি দেয়া। শুধু ভিসা বন্ধ করলে সে শাস্তি দেওয়ার কাজটি হয় না। মানবতার বিরুদ্ধে অপরাধ করায় এদের আন্তর্জাতিক আদালতের কাঠগড়ায় তোলা উচিত। অপরাধীদের শাস্তি দেওয়ার কাজটি অতীতে করা হলে bangladesh আজকের এই অবস্থায় পৌঁছাতো না। উপরোক্ত দেশগুলির দূতাবাসের কর্মচারীরা দু হাজার চোদ্দ সালে জনগণের রায় ছাড়া নির্বাচন স্বচোখে দেখেছে।
সে নির্বাচন বিরোধী দলগুলো বর্জন করার শতকরা পাঁচ ভাগ মানুষও ভোট দেয়নি। একশো তিপ্পান্নটি সিটে কোনো ভোটদান কেন্দ্রই খোলা হয়নি। শেখ হাসিনার দলীয় প্রার্থীরা সংসদের অর্ধেকের বেশি সিটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে গেল। কোনো গণতান্ত্রিক দেশে কি এমনটি ঘটে? উপরোক্ত দেশের ঢাকাস্থ দূতাবাসের কর্মকর্তাগণ দেখেছে কি করে দু হাজার আঠারো সালে দেশব্যাপী ভোট ডাকাতি হয়ে গেল, কিন্তু সেদিনও উক্ত দেশগুলির নেতাগণ ভোট ডাকাতির নিন্দা করেনি, বরং হাসিনার ন্যায় ভোট ডাকাতকে তারা বৈধ প্রধানমন্ত্রী রূপে স্বীকৃতি দিয়েছে। তাদের পক্ষ থেকে স্বীকৃতি দানের ফলে bangladesh এর জনগণকে হাসিনার ন্যায় এক ডাকাতের অবৈধ শাসনকে দশটি বছরের জন্য সইতে হলো। বরং ভারত ও চীন ভোট ডাকাতির অভিনন্দন জানিয়েছে। ভোট ডাকাতদের মিথ্যাচার। প্রতিবেশীর গৃহে আগুন লাগলে সে আগুন থামাতে সহায়তা দানের মাঝেই তো মানবিক পরিচয়। সে মানবিক কাজকে কখনোই কারো গৃহের অভ্যন্তরে হস্তক্ষেপ বলে নিন্দা করা হয় না। তেমনি কোনো দেশের জনগণের ভোটের ওপর ডাকাতি হলে সে ডাকাতি থেকে বাঁচানো অন্যদের মানবিক দায়িত্ব। bangladesh এর জনগণ ডাকাতি মুক্ত একটি সুষ্ঠু নির্বাচন চায়। দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় কে আসবে জনগণ সেটি নিজেদের ভোট দিয়ে নির্ধারণ করতে চায়। মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যায় কোনো দেশ যদি জনগণের সে দাবির পক্ষে অবস্থান নেয়, তবে কি সেটিকে bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ বলা যায়? অথচ bangladesh এর ভোট ডাকাত সরকার সেটিই বলছে। এর কারণ হাসিনার ডাকাত সরকার চায় তাকে ভোট ডাকাতির অধিকার দিতে হবে। তার কথা, ভোট ডাকাতি করাটি bangladesh এর অভ্যন্তরীণ বিষয়, কারো অধিকার নাই সেটি নিন্দে করার। তার কথা, কারো অধিকার নাই bangladesh এর ওপর কোনো সুষ্ঠু ও নিরপেক্ষভাবে চাপিয়ে দেওয়ার। এমন কাজকে হাসিনা বলছে দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ। ভোট ডাকাত হাসিনা জানে ডাকাতি মুক্ত সুষ্ঠু নির্বাচনে তার পরাজয় অনিবার্য, তাই তার কাছে নির্বাচন মানেই ভোট ডাকাতির নির্বাচন এবং সেরূপ ভোট ডাকাতিকে বলে সুষ্ঠু নির্বাচন। এমন একটি কারণে দু হাজার চোদ্দ ও দু হাজার আঠারো সালের নির্বাচনকে অভিহিত করে সুষ্ঠু ও অবাধ নির্বাচন বলে। সরকারের সে চরম মিথ্যাচারটি নতুনভাবে প্রকাশ পেয়েছে ভিসা নিষেধাজ্ঞা ঘোষণার পর bangladesh এর পররাষ্ট্র দপ্তরের দেয়া বয়ান থেকে। সেখানে বলা হয়েছে, bangladesh এর জনগণ তাদের গণতান্ত্রিক ও ভোটাধিকারের বিষয়ে যথেষ্ট সচেতন। bangladesh এ কোনো সরকারের ভোট কারচুপির মাধ্যমে জনগণের ম্যান্ডেট কেড়ে নিয়ে ক্ষমতায় টিকে থাকার নজির নেই। জনগণের ভোটাধিকারকে আওয়ামী লীগ সরকার রাষ্ট্রীয় পবিত্রতা বলে মনে করে। সে রাজনৈতিক উত্তরাধিকারের জন্য দলটিকে নিরলস সংগ্রাম ও আত্মত্যাগ করতে হয়েছে। সরকার সব ধরনের বৈধ গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য শান্তিপূর্ণ সভা ও সমাবেশকে গুরুত্ব দেয়। সরকারের কত বড় মিথ্যা কথা! প্রশ্ন হলো, দু হাজার চোদ্দ ও দু হাজার আঠারো সালে কি সুষ্ঠু নির্বাচন হয়েছিল? দু হাজার আঠারো সালে কি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ সংসদের দুশো তিরানব্বই সিটে বিজয়ী হয়েছিল?
গুম, খুন, বিনা বিচারে হত্যার এ সরকার নাকি শান্তিপূর্ণ সভা সমিতির অধিকার দেয়। কি মিথ্যাচার! চক্ষু লজ্জার কোনো বালাই নেই। ডাকাত নির্মূল, যে দায় বাংলাদেশিদের। অপরাধ কর্ম করাই শুধু অপরাধ নয়, চোখের সামনে অপরাধ হতে দেখে নিষ্ক্রিয় থাকাও গুরুতর অপরাধ। গৃহে আগুন লাগলে সে আগুন থামাতে না নেমে যে ব্যক্তি তাতে পেট্রোল ঢালে সে জঘন্য অপরাধী। যে কোনো সভ্য সমাজে এমন ব্যক্তিকে শাস্তি পেতে হয়। তেমনি জনগণের ভোট যখন ডাকাতি হয়ে যায়, সে ডাকাতি যারা থামায় না বরং নিরপেক্ষ নির্বাচন বলে প্রচার করে, তারাও দেশবাসীর শত্রু। তাদের অপরাধও শাস্তিযোগ্য। বাংলাদেশিদের জন্য ভয়ানক বিপদের কারণ হলো এরূপ অপরাধীরা বসে আছে বাংলাদেশের প্রশাসন, বিচার বিভাগ, নির্বাচন কমিশন, পুলিশ ও সেনাবাহিনীতে। তারাই হাসিনার ডাকাত বাহিনীকে সহায়তা দিয়েছে দু হাজার আঠারো সালের ভোট ডাকাতিতে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।